আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, 25টি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের, পাল্টা হামলা প্রতিহতের কথা বলছে ভারত। জানিয়ে দিব, অপারেশন সিঁদুরে 100 জঙ্গি নিহতের দাবি ভারতের প্রতিরক্ষামন্ত্রীর। এরপর রয়েছে লাহোরে মার্কিন দূতাবাস কর্মীদের নিরাপদে আশ্রয় নেওয়ার নির্দেশ। সর্বশেষ থাকছে পাকিস্তানে ভূপাতিত ভারতের ইসরায়েলি ড্রোন সম্পর্কে যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 25টি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের, পাল্টা হামলা প্রতিহতের কথা বলছে ভারত। পাকিস্তান দাবি করেছে, ভারতের পাঠানো 25টি ড্রোন তাদের আকাশসীমায় ভূপাতিত করা হয়েছে। একই সঙ্গে ভারত জানিয়েছে, পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা তারা প্রতিহত করেছে। দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি বিরাজ করছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পাকিস্তানের সামরিক মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত থেকে আসা ইসরায়েলি নির্মিত ড্রোনগুলো করাচি ও লাহোর সহ বিভিন্ন শহরে ভূপাতিত করা হয়েছে। এর ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে। একটি ড্রোন রাওয়ালপিন্ডির ঘাঁটি এলাকার ওপর গুলি করে নামানো হয়েছে বলে তিনি জানান। লাহোরের কাছাকাছি একটি সামরিক স্থাপনায় ড্রোনটি আঘাত হানে। এতে পাকিস্তান সেনাবাহিনীর 4 সদস্য আহত হন। তিনি আরও বলেন, ভারতীয় ড্রোন অব্যাহতভাবে আমাদের আকাশসীমায় পাঠানো হচ্ছে। এই নগ্ন আগ্রাসনের মাসুল ভারতকে গুনতেই হবে। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার রাত ও বৃহস্পতিবার ভোরে পাকিস্তান ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলে একাধিক সামরিক লক্ষ্যবস্তুতে হামলার চেষ্টা করে। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে তা নিষ্ক্রিয় করা হয়েছে। ভারত জানিয়েছে, এর জবাবে বৃহস্পতিবার পাকিস্তানের বিভিন্ন স্থানে বিমান প্রতিরক্ষা রাডার ও অন্যান্য সিস্টেমে পাল্টা হামলা চালানো হয়েছে। ভারতের বক্তব্য, পাকিস্তানের হামলার ব্যাপ্তি এবং মাত্রাতেই প্রতিক্রিয়া জানানো হয়েছে। উল্লেখ্য, বুধবার ভোরে ভারত সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে পাকিস্তানে হামলা চালিয়েছে বলে দাবি করে। 2 সপ্তাহ আগে কাশ্মীরের এক হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত। ওই হামলায় 26 জন নিহত হন, যাদের বেশিরভাগই হিন্দু পর্যটক। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং পাল্টা হামলার ঘোষণা দিয়েছে। তারা আরও দাবি করেছে, 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। তবে বেইজিংয়ে ভারতীয় দূতাবাস একে ভুল তথ্য হিসেবে উল্লেখ করেছে।
অপারেশন সিঁদুরে ১০০ জঙ্গি নিহতের দাবি ভারতের প্রতিরক্ষামন্ত্রীর। অপারেশন সিঁদুরে ১০০ অধিক জঙ্গি নিহত হয়েছে বলে জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এক সর্বদলীয় বৈঠকে এমনটাই জানিয়েছেন তিনি। গত ২২শে এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলার জবাবে বুধবার পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এ খবর জানিয়েছে। এনডিটিভিকে এর আগে এই সংখ্যা ৭০ জন বলে জানানো হয়েছিল। এনডিটিভিকে আরও জানানো হয়েছে যে অভিযানে ৬০ জঙ্গি আহত হয়েছে। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, ভারতের বিমান হামলায় গতরাতে অন্তত ৩১ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। অপারেশন সিঁদুর ছিল একটি সমন্বিত ২৫ মিনিটের আক্রমণ। বুধবার প্রথম প্রহরে চালানো এই হামলা স্থায়ী ছিল স্থানীয় সময় রাত ১টা ৫ থেকে ১:৩০ পর্যন্ত। ভারতের বিমান, নৌ ও সেনাবাহিনী যৌথভাবে এই হামলা চালিয়েছে। পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে অবস্থিত ৯টি জঙ্গি ঘাঁটিতে ২৪টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। টার্গেট করা হয়েছিল লস্কর-ই-তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদ জঙ্গি সংগঠনের সদর দপ্তর ও প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে। এই দুই সংগঠনের মধ্যে লস্করের এক ফ্রন্ট সংগঠন পেহেলগাম হামলার দায় স্বীকার করেছিল। এই সংগঠন ২০১৯ সালের পুলওয়ামা হামলার জন্য দায়ী। ওই হামলায় ৪০ জন জওয়ান শহীদ হয়েছিলেন। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি বুধবার এক প্রেস ব্রিফিংয়ে জানান, এই টার্গেটগুলো নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য ও সীমান্তপারের সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার ভিত্তিতে বাছাই করা হয়। তিনি আরও বলেন, পাকিস্তানের কোনো সামরিক স্থাপনার ওপর আঘাত হানা হয়নি। অপারেশন এমনভাবে সময় নির্ধারণ করে চালানো হয়েছে যাতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি সর্বনিম্নে রাখা যায়। বিমান বাহিনীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন উইং কমান্ডার ব্যোমিকা সিং। তিনি জানান, পাকিস্তান যদি পাল্টা প্রতিক্রিয়া দেয়, সেক্ষেত্রে ভারতীয় সামরিক বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। লাহোরে মার্কিন দূতাবাস কর্মীদের নিরাপদে আশ্রয় নেওয়ার নির্দেশ। পাকিস্তানের লাহোরে অবস্থিত মার্কিন কনস্যুলেট জেনারেল তাদের কর্মীদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, লাহোর ও তার কাছাকাছি ড্রোন বিস্ফোরণ এবং আকাশসীমায় সম্ভাব্য অনুপ্রবেশের খবর পাওয়া গেছে। এসব কারণেই দূতাবাস কর্মীদের সতর্ক করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কনস্যুলেটের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, লাহোরের প্রধান বিমানবন্দরের কাছে কিছু এলাকা কর্তৃপক্ষ খালি করছে বলেও প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে। এছাড়া সরাসরি সংঘাত হচ্ছে এমন এলাকায় থাকা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সম্ভব হলে নিরাপদে ওই স্থান ত্যাগ করা এবং সম্ভব না হলে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস। এই পদক্ষেপটি এমন সময় নেওয়া হয়েছে যখন পাকিস্তান বৃহস্পতিবার জানিয়েছে, তারা তাদের আকাশসীমায় ভারত থেকে পাঠানো ২৫টি ড্রোন ভূপাতিত করেছে।
অপরদিকে ভারত বলেছে, পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক লক্ষ্যবস্তুতে হামলার প্রচেষ্টা তারা নিষ্ক্রিয় করেছে। গত 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার ঘটনায় 26 পর্যটক নিহত হয়। ওই হামলার জন্য শুরু থেকেই পাকিস্তানকে দায়ী করছে ভারত। যদিও এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। এছাড়া সরাসরি সংঘাত হচ্ছে এমন এলাকায় থাকা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সম্ভব হলে নিরাপদে ওই স্থান ত্যাগ করা এবং সম্ভব না হলে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস। এই পদক্ষেপটি এমন সময় নেওয়া হয়েছে যখন পাকিস্তান বৃহস্পতিবার জানিয়েছে, তারা তাদের আকাশসীমায় ভারত থেকে পাঠানো 25টি ড্রোন ভূপাতিত করেছে। অপরদিকে ভারত বলেছে, পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক লক্ষ্যবস্তুতে হামলার প্রচেষ্টা তারা নিষ্ক্রিয় করেছে। পেহেলগামে হামলার প্রতিশোধ নিতে গতকাল মধ্যরাতে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানে ভূপাতিত ভারতের ইসরায়েলি ড্রোন সম্পর্কে যা জানা গেল, ভারতের পাঠানো প্রায় 25টি ইসরায়েলি হার্প ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তানের সেনাবাহিনী। বৃহস্পতিবার এমনটাই দাবি করেছে ইসলামাবাদ। সীমান্ত উত্তেজনার মধ্যে এ ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠছে এই আক্রমণাত্মক ড্রোন প্রযুক্তি নিয়ে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর তথ্য অনুযায়ী সফটকিল প্রযুক্তিনির্ভর নিয়ন্ত্রণ ও হার্ডকিল অস্ত্র প্রয়োগ কৌশলের মাধ্যমে এসব ড্রোন গুলি করে নামানো হয়েছে। করাচি, লাহোর সহ একাধিক স্থানে এসব ড্রোন ভূপাতিত হয়েছে বলে জানিয়েছেন Director General ISPR Lieutenant General Ahmed Sharif Chaudhry. তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, এই ধরনের উস্কানি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটি নগ্ন আগ্রাসন। পাকিস্তান সশস্ত্র বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং প্রতিনিয়ত এগুলো প্রতিহত করছে। পাকিস্তানের মেহরান ইউনিভার্সিটির প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের সহযোগী অধ্যাপক ফাহাদ ইরফান সিদ্দিকী বলেন, হার্প একটি মিলিটারি গ্রেড প্রযুক্তি। এটি শুধু নজরদারি নয়, বিস্ফোরক সহ আক্রমণ চালাতে পারে। তিনি বলেন, সাধারণ বেসামরিক ড্রোনের ক্ষেত্রে জ্যামার ব্যবহার করে ইউএইচএফ ফ্রিকোয়েন্সি ব্লক করে তা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু মিলিটারি গ্রেড ড্রোন স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হয়, যা রেডিও ফ্রিকোয়েন্সি ব্লক করা কঠিন করে তোলে। তার মতে, ভারতের ব্যবহৃত ড্রোনগুলো সাধারণ কোয়াডকপ্টার নয়, বরং উন্নত প্রযুক্তি সম্পন্ন হার্প, যা বিপজ্জনক ও বিধ্বংসী। আন্তর্জাতিক মানবাধিকার আইনের আইএইচএল আওতায় বেসামরিক স্থানে হামলা করা গুরুতর অপরাধ। হার্পের মতো স্বয়ংক্রিয় ক্ষমতাসম্পন্ন ড্রোনকে অনেকেই lethal autonomous weapon system LAWS হিসেবে বিবেচনা করেন, যা আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে।